বন্ধুরা, শীতকাল মানেই পিঠে পুলির সিজন, আর তাই পিঠে পুলির সিজনকে স্বাগত জানাতে আমিও বানিয়ে ফেললাম এই দারুণ সুন্দর দেখতে নরম তুলতুলে ভাপা কদমফুল পিঠে। এমনিতেই ফেসবুক আর ইউটিউব জুড়ে উঠেছে পিঠের ঝড়, তো আমিও আজ সামিল হয়ে গেলাম সেই পিঠের ঝড়ে। আর বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে কি করে এত সুন্দর পিঠেটা আমি বানিয়ে ফেললাম। তো প্রথমে একটা পাত্রের মধ্যে কিছুটা আখের গুড় নিলাম, তোমরা চাইলে খেজুর গুঁড়ও নিতে পারো। তো আখের গুড়টা এখানে বেশ শক্ত ছিল, তো প্রথমে আমি এটাকে মেল্ট করে নেব। আসলে আমি এখানে পিঠের জন্য প্রথমে পুর বানিয়ে নিচ্ছি। তো আখের গুড়টা আমার মেল্ট হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছুটা ফ্রেশ নারকেল কোড়ানো অ্যাড করে দেব। মোটামুটিভাবে আমি এক কাপের কাছাকাছি নারকেল কোড়ানো এখানে অ্যাড করেছি। আর তারপর ভালো করে নারকেলের সঙ্গে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি ওই পাঁচ সাত মিনিট পাক করে নেব, এটাই আর কি। তো নারকেল আর গুড়টা যখন ভালো করে মিশে যাবে তখন দুটো এলাচকে আমি পাউডার করে এর মধ্যে যোগ করে দিলাম, আর সেই সঙ্গে দিলাম এক চিমটি নুন। সব কিছুটাকে ভালো করে আরেকবার মিশিয়ে নেব এবং ওই আর এক মিনিটের মতো এটাকে পাক দিয়ে নেব। খুব বেশি শক্ত করব না বা খুব বেশি পাক দেবো না, একটুখানি ঝরঝরে মতোই রাখবো। তো দেখতেই পাচ্ছ আমাদের নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। তো ওটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে বাকি কিছু আমরা রেডি করে নিই। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম আর তার মধ্যে সামান্য একটুখানি নুন যোগ করে দিলাম। এরপর আমি চালের পাউডার বা চালের আটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু মার্কেটে যে প্যাকেট চালের আটা পাওয়া যায় সেটাই। তো এরপর কি করব, এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। তো যখনই চালের পাউডারকে গরম জলের সঙ্গে অ্যাড করে মেশানো হয়, এরকম সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো ক্রমাগত এটা নাড়তে নাড়তে দেখা যাবে যে এটা কড়াই থেকে ছেড়ে আসছে এবং খুব সুন্দর একটা নরম ডো তৈরি হয়ে যাবে। তো এরপর গ্যাস বন্ধ করে এটাকে কড়াই থেকে তুলে একটা থালার মধ্যে নিয়ে নিলাম এবং ঠান্ডা হতে দিয়েছি কিছুক্ষণ। এরপর এটাকে আর একবার ভালো করে হাত দিয়ে মেখে নেব যাতে করে ডোটা খুব সুন্দর নরম হয়ে যায়। এখন আমাদের ডোটা রেডি হয়ে গেছে। আর পাশেই দেখছো বন্ধুরা, খানিকটা আমি বাসমতি চালকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা জল ঝরিয়ে সুন্দর করে জলটাকে শুকিয়ে রেখে নিয়েছি। অন্যদিকে আমাদের নারকেলের পুরো এখন ঠান্ডা হয়ে গেছে এবং একদম রেডি পিঠে বানানোর জন্য। তো প্রথমে সুন্দর করে ছোট্ট একটা লেচি কেটে নেব। লেচিটাকে একটু গোল করে একটা বাটির মতো করার চেষ্টা করছি। আমি এই বিষয়ে একদমই এক্সপার্ট নয়, তো আনাড়ি হাতেই আমি একটা বাটি বানানোর চেষ্টা করছি, যেমনটা ঠিক ওই পুলি পিঠা বানানোর জন্য করতে হয়। তো দেখো মোটামুটি একটা মানে কাজ চালানোর মতো বাটি বা কি বলবো আমি জানি না, এটা বানিয়ে ফেলেছি। তো এর মধ্যে ছোট্ট একটা পুরের বল তৈরি করে ভরে নেব এবং চারদিক থেকে মুড়ে এটাকে আবার একদম সুন্দরভাবে গোল করে তৈরি করে নেব।
তো একটা সুন্দর স্মুথ গোল তৈরি করে নেওয়ার পর আমরা কি করব, এই গোলটাকে তোমার এই যে চালটা আমরা বিছিয়ে রেখেছি এই চালের মধ্যে থেকে সুন্দরভাবে গড়িয়ে নেব। তো দেখতে পাবো যে চালগুলো খুব সুন্দরভাবে এই বলের গায়ে স্টিকড হয়ে যাচ্ছে। আর এটা যখন আমরা স্টিম করব তখন কিন্তু একদম কদম ফুলের মতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে চালগুলো এই সাদা বলটার গায়ে লেগে গেছে। অন্যদিকে একটা ছিদ্রযুক্ত থালা আমি নিয়েছি, থালাটার গায়ে আগে থেকে তেল লাগিয়ে রেখেছিলাম, এখানেই আমি বলগুলোকে রেখে দিলাম। অপর সাইডে বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে আনাড়ি হাতে বানিয়ে ফেললাম। এর জন্য তোমরা কিন্তু আমায় ক্ষমা করে দিও। আচ্ছা, আর একটা ব্যাপার মাথায় রেখো, এই যে চালটা আমরা নিয়েছি চালটা যেন খুব ভালো করে শোকানো থাকে, মানে কোনোভাবেই যেন কোনো রকম জল বা ভিজে চাল না হয়, তাহলে কিন্তু পিঠেটা নরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো সমস্ত পিঠেগুলো আমাদের বানানো হয়ে গেছে। এবার চলো এটাকে স্টিম করার প্রিপারেশান নিচ্ছি বা ভাপ দেওয়ার প্রিপারেশান নিচ্ছি। তো একটা কড়াইতে খানিকটা জল নিয়ে ঠিক দেশি জোগাড় করলাম। প্রথমে স্ট্যান্ড, স্ট্যান্ডের ওপরে বাটি, বাটিতে একটুখানি জল, আর তারপর ছিদ্রযুক্ত হচ্ছে এই থালাটা রেখে দিলাম। আর থালার ওপরে রাখা আছে আমাদের কদমফুল পিঠেগুলো। তো ওপর থেকে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের কাছাকাছি ভাপ দিয়ে নেব। আর এই পনেরো মিনিট আমি তীর্থের কাকের মতো ওয়েট করছি। তো পনেরো মিনিট পরে দেখো বন্ধুরা, পিঠেটা কি সুন্দর হয়ে গেছে, তাই না? একদম কদম ফুলের মতো। তো তোমরা এই অবস্থায় খেতে পারো, কিন্তু এটাকে আরও একটু সুন্দর লুক দেওয়ার জন্য আমি একটুখানি ফুড কালার ইউজ করছি, এটা কমপ্লিটলি অপশনাল। তো সুন্দর করে একটুখানি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আর দেখো একদম অবিকল মনে হচ্ছে কদম ফুল। এই শীতকালেও আমি আমার বাড়িতে কদম ফুল ফুটিয়ে ফেললাম, তাই না? একেবারে কদম ফুলের মতো দেখতে লাগছে।
বন্ধুরা, পিঠেগুলো জাস্ট দেখতে যে সুন্দর হয়েছে তাই নয়, একেবারে নরম তুলতুলে, এক কথায় যাকে বলে মুখে দিলে মিলিয়ে যাবে এরকমটা। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না আমার মতো এক আনাড়ি যে কিনা এত সুন্দর পিঠে নিজে নিজেই বানিয়ে ফেললো। তো আমি এখানে টোটাল পাঁচটা পিঠে বানিয়েছি, আর লুক ওয়াইজ আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু জানিও আমায় কমেন্ট করে। তো চলো, পিঠেটা তো দেখতে যেমন সুন্দর হয়েছে, ভেতর থেকে কীরকম হয়েছে সেটা তোমাদেরকে একটু ভেঙে আমি দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, কতটা জাস্ট সফট আর কতটা তুলতুলে নরম হয়েছে, আর ভেতরে দেখো একদম পুরে ঠাসা, কী যে সুন্দর খেতে, মানে কি বলবো বন্ধুরা। তোমরা অবশ্যই অবশ্যই এই শীতে এই পিঠেটা বাড়িতে বানিয়ে কিন্তু ট্রাই করো। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও, হোপ তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। Bye bye.